আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, টপিক ভিত্তিক বিগত সালের প্রশ্ন সমাধানের আজকের পর্বে আমরা গ্রিক সভ্যতা থেকে আসা বিগত সালের প্রশ্নগুলো সমাধান করব। ভিডিও শুরু করার আগে আপনারা যারা নতুন তারা অবশ্যই ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আসুন শুরু করি। কোন সাগরকে কেন্দ্র করে প্রাচীন গ্রিক সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর ভূমধ্য সাগর। ভৌগোলিক ও সাংস্কৃতিক কারণে গ্রিক সভ্যতার সাথে কোন দুটি সংস্কৃতির নাম জড়িত? হেলেনিক ও হেলেনিস্টিক। হেলেনিক সভ্যতা দেশ কোনটি? গ্রিস। গ্রিক ও গ্রিস শব্দ দুটি যথাক্রমে জাতি ও দেশ। গ্রিস হচ্ছে জাতি আর গ্রিস হচ্ছে দেশ। আগুয়া শব্দটি প্রাচীন গ্রিক মার্কেট। কোথায় নগর রাষ্ট্র প্রচলন ছিল? গ্রিস। স্পার্টা কোন দেশের নগর ছিল? প্রাচীন গ্রিসের। পেলোপনেসীয় যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? অ্যাথেন্স ও স্পার্টার মধ্যে। গ্রিকদের প্রধান দেবতার নাম কি? হচ্ছে জিউস। গ্রিসদের যুদ্ধ দেবতার নাম কি? এরিক। গ্রিক সৌন্দর্যের দেবী কে? আফ্রোডিসি। গ্রিক দেবতার মূর্তি কোনটি? হচ্ছে অ্যাপোলো। নিচের কাকে গ্রিকদের ফার্টিলিটির দেবী বলা হয়? আর্টেমিসকে। গ্রিক পুরাণে নিকে কিসের দেবী? হচ্ছে বিজয়ের দেবী। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায়? তুরস্কে। কোন দেশে সফিস্ট সম্প্রদায়ের উদ্ভব হয়েছে? উত্তর হচ্ছে গ্রিসে। মানুষই সব কিছুর পরিমাপক উক্তিটি করেন? উত্তরটি হচ্ছে প্রোটাগোরাস। কাকে সব জ্ঞানীদের গুরু বলা হয়? সক্রেটিসকে। নিজেকে জানো কে বলেছেন? সক্রেটিস। সৎ গুণই জ্ঞান কে বলেছেন? বলেছেন হচ্ছে সক্রেটিস। আমি অগ্রসর হই মৃত্যুর পথে, আপনারা অগ্রসর হন জীবনের পথে। কোন পথ মহত্ব? এটা হচ্ছে বলেছেন কে? সক্রেটিস। সক্রেটিসকে হেমলক পানে হত্যা করা হয় গ্রিসে। প্লেটো কোন দেশে জন্মগ্রহণ করেন? গ্রিসে। প্লেটোর শিক্ষক কে ছিলেন? প্লেটোর শিক্ষক ছিলেন হচ্ছে সক্রেটিস। দর্শন শিক্ষা কেন্দ্র একাডেমিককে প্রতিষ্ঠা করেন প্লেটো। আদর্শ রাষ্ট্র ধারণাটি প্লেটোর। দার্শনিক রাজা শাসক কথা কে বলেছেন? প্লেটো। জ্ঞানই শূন্য কে বলেছেন? প্লেটো। The Republic গ্রন্থের প্রণেতা বা রচয়িতা কে? প্লেটো। দি লজ গ্রন্থের রচয়িতা কে? প্লেটো। লজিক বা তর্কশাস্ত্রের জন্ম হয়েছে বা যুক্তিবিদ্যার জন্ম হয়েছে গ্রিসে। যুক্তিবিদ্যার জনক অ্যারিস্টটল। লাইসিয়াম প্রতিষ্ঠা করেন অ্যারিস্টটল। দার্শনিক প্লেটো রচিত বিখ্যাত পুস্তকের নাম দি রিপাবলিক। দি পলিটিক্স গ্রন্থের রচয়িতা অ্যারিস্টটল। মানুষ সামাজিক জীব উক্তিটি অ্যারিস্টটলের। যে সমাজে বাস করে না সে হয় পশু না হয় দেবতা উক্তিটি অ্যারিস্টটলের। মানুষ সামাজিক ও রাজনৈতিক জীব উক্তিটি অ্যারিস্টটলের। মানুষ কি ধরনের জীব? মানুষ সামাজিক ও রাজনৈতিক জীব। মানুষ প্রকৃতিগতভাবে রাজনৈতিক কবি বলেছেন অ্যারিস্টটল। মহাবীর আলেকজান্ডারের গৃহশিক্ষক ছিলেন অ্যারিস্টটল। মহাবীর আলেকজান্ডার কোন শহরে মৃত্যুবরণ করেন? ব্যাবিলন শহরে। কোন তিনজন দার্শনিককে উইসম্যান অব the world বলা হয়? হচ্ছে সক্রেটিস, প্লেটো এবং অ্যারিস্টটলকে। দার্শনিকদের ক্ষেত্রে কোন কালক্রমটি সঠিক? সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল এবং আলেকজান্ডার। কে বয়োজ্যেষ্ঠ? সবচেয়ে বয়োজ্যেষ্ঠ হচ্ছে সক্রেটিস। তারপরে গ্রিস দার্শনিক নয় হচ্ছে ভল্টেয়ার। অ্যারিস্টটল, প্লেটো এবং সক্রেটিস হচ্ছে গ্রিক দার্শনিক। প্রাচীন গ্রিসের অন্ধ কবির নাম কি? প্রাচীন গ্রিসের অন্ধ কবি ছিলেন হচ্ছে হোমার। হোমার কোন ভাষার কবি ছিলেন? গ্রিক। হোমারের মহাকাব্যের নাম কি? হোমার মধ্যে ওডিসি। ইলিয়াড মহাকাব্যের রচয়িতা কে? ইলিয়াড ও ওডিসি মহাকাব্যের রচয়িতা হচ্ছে হোমার। যে শব্দ যুগল পরস্পর সম্পর্কিত নয়, হোমার হচ্ছে উপন্যাস, এটা হচ্ছে মানে হোমার হচ্ছে মহাকাব্য রচনা করেছিলেন। প্রাচীন গ্রিক নাট্যকারকে সফোক্লিস। সফোক্লিস কোন দেশের নাট্যকার? গ্রিসের। সফোক্লিস রচিত নাটক কোনটি? ইলেকট্রা। ইডিপাস কি? ইডিপাস হচ্ছে নাটক। রাজা ইডিপাস নাটকের রচয়িতা সফোক্লিস। গ্রিক নাট্যকার কে? গ্রিক নাট্যকার হচ্ছে ইউরিপিডিস। হিস্টোরি কোন ভাষা থেকে উৎপত্তি? গ্রিক। ইতিহাসের জনক বা পিতা বলা হয় হেরোডোটাসকে। ইতিহাসবিদ হেরোডোটাস জন্মগ্রহণ করেন গ্রিসে। The stories গ্রন্থের লেখককে? একজন গ্রিক হেরোডোটাস। হেরোডোটাসের the stories গ্রন্থটি লেখা হয় প্রাচীন যুগে। হেরোডোটাসের the stories গ্রন্থটির বিষয়বস্তু গ্রিক ও পারসিক যুদ্ধ। বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক থুকিডাইসিস। প্রাচীন গ্রিসের চিত্রকর্ম অঙ্কন করা হতো মৃৎশিল্পের গায়ে।
পৃথিবীর মানচিত্র কারা প্রথম অঙ্কন করেন? পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেন গ্রিসরা। দেবী অ্যাথিনাকে উৎসর্গ করে ডরিক রীতিকে নির্মিত প্যাথেনন কি? এটি হচ্ছে একটি মন্দির। এটা হচ্ছে দেবী অ্যাথিনাকে উৎসর্গ করে রীতি একটি রচিত হচ্ছে, এটা হচ্ছে প্যাথেনন, এটা হচ্ছে একটি মন্দির। ধন্যবাদ সবাইকে। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমরা আরও আস্তে আস্তে উন্নত করার চেষ্টা করব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে রোমান সভ্যতার বিগত সালের প্রশ্নগুলো, রোমান, আজটেক, ইকনা সভ্যতার যে বিগত সালের প্রশ্ন আছে সেগুলো সমাধান নিয়ে।